আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই ভালো আছেন। আজকে কোরিয়ান ভাষার 20তম ক্লাস, আর এই ক্লাসের মাধ্যমে আমরা শিখতে পারবো বিভিন্ন দেশের নাম। আমরা ক্লাসটি উপভোগ করি। দেশের নাম, দেশের নাম তো অবশ্যই মুখস্থ রাখতে হবে, তাই না? কোরিয়ানরা কিভাবে বলে। তাহলে প্রথমটা আমরা জানি আসলে দেশ মানে কি। দেশ মানে হচ্ছে নারা, ন আ না র আ রা, না রা মানে হচ্ছে দেশ। পরে তাহলে আমরা শুরুতেই নিজের দেশের নাম, তাই না? ফাঙ্গুলাদেশি, ফাং গু, রিয়লের পরে রিয়ল থাকলে লয় লল্লা হয়, তাই না? ফাঙ্গুলা দেশি, বাংলাদেশ। আমাদের কত সুন্দর নাম বাংলাদেশ, কিন্তু কোরিয়ান ভাষায় ভেঙে চুরে কি হয়ে যায়? ফাঙ্গুলাদেশি, বাংলাদেশ, তাই না? খাম, খ আ খা নিচে ম, খাম, ব ও বো দ ই দি আ, খাম্বোদিয়া মানে হচ্ছে কম্বোডিয়া। ন এ নে ফ আ ফা নিচে ল, নেপাল মানে কি? নেপাল। পরেরটা থং থি মরু, এটা মানে হচ্ছে থ ও থো নিচে অং, থং থই থি, থং থি ম ও মু র উ রু, থং থি মরু, পূর্ব তিমুর। পরেরটা সু রি রাং খা, সু রি রাং খা, শ্রীলঙ্কা। রাওসু মানে কি? লাওস। মঙ্গল, ম ও মো নিচে অং মং, গ ও গো নিচে ল, মঙ্গল মানে কি? মঙ্গোলিয়া। আবার মঙ্গল মানে মঙ্গলবার ভাববেন না, ঠিক আছে? উল্টো পাল্টা ভাবা যাবে না। মি ইয়া ন, মিয়ান, ম আ মা, মিয়ানমা মানে মায়ানমার। এখন নিশ্চয়ই মাথায় প্রশ্ন এসেছে যে পতাকা মনে রাখতে হবে, পতাকা কি মুখস্থ রাখতে হবে? পতাকা মুখস্থ রাখতে হবে না। আবার বলছি, এই পতাকাগুলো আপনার মুখস্থের কোনো প্রয়োজন নাই, জাস্ট দেশের নাম। পরেরটা ফিলিপিন, ফ ই ফি, রিয়লের পরে রিয়ল থাকলে লয় লল্লা, তাই না? সামনে ই, ফিল্লি, ফ ই ফি নিচে ন, ফিলিপিন মানে ফিলিপাইন। ফেথুনাম, ফেথুনাম মানে ভিয়েতনাম। থ এ থ্যা গ উ গু নিচে ক, থ্যাগুক মানে কি? থাইল্যান্ড। পরেরটা আরো সুন্দর, উ জু বে খি সু থান, উজবেকিস্তান।
পরেরটা ইন দো নে she a, Indonesia. খুব মিলে গেছে তাই না? একদম বাংলার মতো ইন্দোনেশিয়া, মানে এতক্ষণ পরে একটা বাংলা বলেছে তাই তো? ইন্দোনেশিয়া মানে হচ্ছে ইন্দোনেশিয়া। জুঙ্গুক মানে হচ্ছে চায়না। খিরুগি সুসুথান, খি রু গি সু সু থান, কিরগিজস্তান। পরেরটা ফা খি সু থান, ফা খি সৌ সু, ফা খি সু থ থা নিচে ন, পাকিস্তান, তাই না? তাহলে আমরা শুরুতে কি পেয়েছিলাম? আমার দেশের নাম, আর দেশ বলা হয় নারা। পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসে তাই না? এই পতাকা কখনই আসে না, হয়তো এভাবে আসতে পারে, এই বাংলাদেশ, নেপাল, তারপরে শ্রীলঙ্কা, এই দেশের নাম লিখে দেবে হয়তো কোশ্চেনে, তারপর অপশনে থাকবে মানুষ, পাহাড়, দেশ, বই। তাহলে আপনি কি আনসার করবেন? নারা। নারা মানে দেশ। ন আ না, র আ রা, নারা, নারা মানে দেশ। আশা করি ক্লাসটি আপনি উপভোগ করেছেন এবং যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।